মাম্মাস বয়, আমাদের খোকু হচ্ছে মাম্মাস বয়। ছোটোবেলায় যখন বাচ্চারা ঝগড়াঝাটি করে তখন দেখবে কোনো দুষ্টুমি করে আসলে তারপরে যদি কেউ কিছু বলে তখন মাকে ডেকে নিয়ে যায়, ঠিক আছে? কি ও মা দেখছো আমাকে এই করেছে, বাঁচাও। মা অমনি একদম আঁচল গুজে ছুটলো, আমার ছেলেকে বলেছো, আমার ছেলেকে করেছো, দাঁড়াও তোমার ব্যবস্থা করছি। এরকম বহু গার্জেন তোমরা দেখেছো না? না, আমি ওই দলে কোনোদিন পড়িনি। আমি কোনো দিন আজ পর্যন্ত আমার ছেলে যদি কোনো কারণে কারোর সঙ্গে ঝামেলায় জড়িয়েছে, জড়াতো না মেনলি, যদি জড়িয়েছে বা কোনো অন্যায় কিছু করে এসেছে, তাহলে সেক্ষেত্রে আমি কোনোদিন যেতাম না। আমার ছেলে তার দিদাকে ডেকে নিয়ে যেত, কারণ আমার মা আবার এগুলো করতো যে নাতির জন্য, তাই জন্য আমাকে কোনোদিন পেতো না, কারণ আমি এগুলো করতে অভ্যস্তই না, আমার ভালোই লাগে না এইসবগুলো। তো কেন এগুলো বলছি? আমার ছেলে বা ওর ছেলে তার ছেলে, এগুলো আমাদের ছোটোবেলায় অনেকের অভিজ্ঞতা হয়েছে, অনেকের বাড়ির ছেলে মেয়েদেরকে এইভাবেই প্যাম্পার্ড করে, আবার অনেকে দেখেছো পাড়ায় এরকম হয়। তো বাচ্চার বাচ্চার ঝগড়ার সময় বাচ্চাদের নিজেদেরকে হ্যান্ডেল করে দি করতে দিতে হয়, তাহলে কি হয়, তারা কনফিডেন্ট হয় এবং নিজের জন্য যে লড়ার ক্ষমতাটা সেই সময় থেকে শুরু হয়। তাই মাম্মাস বয়, হুম, কিন্তু আমাদের ইউটিউবে একটা মাম্মাস বয় আছে, তোমরা চেনো, কি বলো তো? খোকু। আমাদের খোকা গো খোকা, কেমন মাকে দিয়ে ভিডিও করে সবাইকে বলালো দেখেছো? ও বুঝতে পারছো না কেন দা বলালো? আরে অনেকেই বলেছে আমাদের খোকা কোনো কাজকর্ম করে না, শুধু মা আর বাবার কাজ ক্যামেরা বন্দি করে। এই কথাটা খোকা শুনে ইনসাল্ট ফিল করেছে, that's why মাকে বসিয়ে দিয়েছে ক্যামেরার সামনে। এই কারা কারা আমার ছেলেকে বলছো এরকম কথা, তোমরা কি জানো আমার ছেলে কতটা কর্মঠ? আমার ছেলে এবং ছেলের বাপ জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কাজ জানে, পারে, করে। তোমরা কতক্ষণই সময় দেখো, কুড়ি মিনিট সময় ভিডিও দেখে তোমরা আমার ছেলেকে জাজ করে নিচ্ছ? একদম না। আমার বাড়ির পুরুষ মানুষ মানে আমার হাজব্যান্ড আর আমার ছেলে দুজনেই কর্মঠ পুরুষ। এটা তোমাদের কাছে কে বলতে এলো বলো তো? তাতিমা, খকুর মা। তারপরেই খকুর লেকচার। প্রথমে খকু দূর থেকে ভিডিওটা করছিল, তারপরে ফোকাস, হ্যাঁ মায়ের উপরে ফোকাস করলো, মা বলল, তারপরে খকু নিজের দিকে ক্যামেরা ঘুরিয়ে নিয়ে বলল, আমি আমি ব্লগে কুড়ি মিনিট দেখাই, তাতে তোমরা কি করে বিচার করে নিচ্ছ যে আমি কাজ করি কি করি না? দেখো আমরা ছোটোবেলা থেকে দুই ভাই বোন, তার মধ্যে আমার দিদি মামা বাড়ি মানুষ হয়েছে, আমি একমাত্র এখানে মানুষ হয়েছি। তো আমার মা বাবা চাইলেই আমাকে প্যাম্পার করতে পারতো, কিন্তু করেনি। আমার বাবা মা ছোটোবেলা থেকে আমাকে সেই লেভেলে লাট পেয়ার দেয়নি, আমাকে কর্মঠ করেছে। এবং আমি যেহেতু গ্রামে থাকি, চাষার বাড়ির ছেলে, তাই আমি সমস্ত কাজ করতে পারি। হতে পারে আমাদের দোতলা বাংলো বাড়ি, হতে পারে আমাদের গাড়ি আছে, হ্যাঁ স্বপ্ন পূরণের বাইক আছে, তবু তবু আমার বাবাকে দেখো সকাল থেকে উঠে লেবারদের সঙ্গে লেবারগিরি করছে। আমার মাকে দেখো এত সুন্দর ঝাঁ চকচকে বাড়ির সামনে একটা উনুন তৈরি করে সেই উনুনে ধোঁয়া উড়িয়ে পাতা জাল দিয়ে রান্না করছে। আর আমি আমি চাষ বাস, জনের সঙ্গে কাজ সমস্ত কিছু করতে পারি, করিও, ঠিক আছে, যখন যেরকম প্রয়োজন। প্রয়োজনে বাইরে গিয়ে তো করবো না, যখন যেটা যেখানে যেভাবে প্রয়োজন আমাকে, আমি সেইভাবে কাজ করি। কিন্তু তোমরা সেটা সবসময় দেখতে পাও না, কারণ চব্বিশ ঘন্টা তো আর কুড়ি মিনিটের মধ্যে সীমাবদ্ধ না, তাই তোমরা দেখতে পাও না। তাই আমাকে যদি বলো কর্মঠ নই বা আমি নিষ্কর্মা বা বলো যে আমি কুঁড়ে, খুবই খারাপ করছো। আমি কিন্তু কর্মঠ, আমার মা সার্টিফিকেট দিয়েছে। আর তোমরা তো জানো আমার মা সর্বদা আমার পাশে দাঁড়িয়েছে, সব ব্যাপারে আমাকে সাপোর্ট করেছে। আমার মা আমার কোনো দোষ দেখতেই পারে না। আমি মায়ের একেবারে লাল্লা, নুন্না সা পেয়ারা সা ছোটা সা মুন্না সা লাল্লা, হ্যাঁ, তো আমার মা আমার দোষ কোনো দিন দেখতে পায় না। আর সেখানে আমার মা যদি তোমাদের সামনে এই ধরনের কথা বলে দেয় প্রোটেস্ট করে, তারপরে তোমাদের আর কিছু বলার থাকে? হ্যাঁ, আমার মায়ের উপরে তো কিছু নেই, হুম, মায়ের উপরে কোনো সত্য নেই। তাহলে মা যখন বলে দিয়েছে তখন আর কোনো চিন্তা নেই, আমি কর্মঠ। হ্যাঁ, হতে পারে তোমরা আমাকে দেখো শুধু আমি ক্যামেরা নিয়ে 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 তাক করি, কিন্তু ক্যামেরার পিছনে আমার একটা পার্সোনাল লাইফ আছে। হ্যাঁ আছে তো। এই যে তোমরা ছাবা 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 নিয়ে এত ছাবাচ্ছিলে, সে ছাবার জন্যই আমি তোমাদেরকে বললাম হ্যাঁ আমি ছাবা দেখেছি, আর ওই ছাবাটা হচ্ছে আমার পার্সোনাল লাইফ। আমি সেই পার্সোনাল লাইফ ক্যামেরার মধ্যে দেখাচ্ছি না, তাই আমার ওই পার্সোনাল লাইফ নিয়ে নো নো নো। আচ্ছা খোকা, তুমি যে এতদিন ধরে যখন কন্টেন্ট করেছিলে, এই যে তোমার বইয়ের ব্যাপারটা, সেটাও তো তোমাদের পার্সোনাল লাইফই ছিল। তাহলে সেই লাইফ যখন তুমি সামনে জনসমক্ষে তুলে ধরতে পেরেছো, তাহলে আজকের তোমার আবার প্রফেশনাল লাইফ আর পার্সোনাল লাইফ বলে আলাদা হয়ে যাচ্ছে। ও, তুমি যদি কোথাও ঘুরতে বেড়াতে যাও সেটা কিন্তু তুমি দেখাচ্ছ, হ্যাঁ মায়ের সাথে বাবার সাথে যদি ঘুরতে যাও বেড়াতে যাও দেখাচ্ছ, কিন্তু অন্য কোথাও কারোর সঙ্গে ঘুরতে গেলে সেটা দেখাচ্ছে না, তখনই সেটা পার্সোনাল। তাই তো খোকা, বুঝতে পেরেছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। যাই হোক, আমাদের খোকা কিন্তু স্বীকার করে নিল তার একটা পার্সোনাল লাইফ আছে এবং সেই লাইফে সে ক্যামেরার বাইরে কি করছে বা বিয়ন্ড ক্যামেরায় কি করছে তোমাদের সেটা জেনে লাভ নেই। তোমরা কি করবে, আমি ক্যামেরায় যেটা দেখাবো সেটা নিয়ে কথা বলবে। হতে পারে আমি ছাবার রিভিউ দিয়েছি, আমি দেখে এসেছি তাই দিয়েছি, কার সঙ্গে দেখে এসেছি ডাজন্ট ম্যাটার। আর সেটা তোমরা জিজ্ঞেসে করবে না, কারণ আমি তোমাদেরকে ব্লগের মধ্যে দেখাইনি, অন্য কেউ দেখিয়েছে তার কাছে গিয়ে জিজ্ঞেস করো, আমার কাছে নে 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 নেভার। কিন্তু আমি যে এই যে ঘুষ দিলাম, বুঝতে পারোনি? আরে ওখান থেকে ঘুরে আসার পরই তো আমার মায়ের মুখ তাবলা হয়ে যাবে যে আমাদেরও তো এন্টারটেনের সময় দরকার, তাহলে চলো আমাদেরকেও এন্টারটেন দাও। তো মা বাবার এন্টারটেন মানে কি? ওই একটু ভালো মন্দ খাইয়ে দিলাম, আর একটু ঘুরিয়ে দিলাম, আর একটু কেনাকাটা করিয়ে দিলাম, ব্যাস ব্যাস খুশি। তাই জন্যই আমি ছাবা দেখে আসার পরেই মলে ওখানে যা খরচা করেছি তার হাফ পার্সেন্ট হবে না। তো যাই হোক, সেটা করে বাবুকে আর মাকে নিয়ে গিয়ে আমি রেস্টুরেন্টে খাইয়েছি, ভাতের হোটেলে দু পিস করে মাংস। বাই the way তিন প্লেট মাংস নেওয়া হয়েছিল না, তাহলে তো ছ পিস হয়, কিন্তু ওই বাচ্চাটা তো এক পিস নিয়েছিল আমি দেখেছি, তাহলে ক পিস মাংস নেওয়া হয়েছিল? ছ পিস মাংসের মধ্যে দু পিস করে মাংস, তার আবার এক পিস কে খেয়েছে? তাহলে কি হলো, মানে চার পিস কি নেওয়া হয়েছিল প্লেটে? আমি তো দেখলাম না, আমি দেখলাম তিনটে প্লেট, তো তিনটে প্লেটে তো ছ পিস হবে, তাহলে কে কে এক পিস এক পিস খেলো? মানে সোনা বাবা এক পিস খেয়েছে এটা তো দেখেছি, আর একজন যাই হোক সেটা ওদের ব্যাপার, যদি কেউ এক পিস খেয়ে সন্তুষ্ট থাকে আমার বলার কি আছে। কিন্তু খাসির মাংস খেতে গিয়ে যদি এক পিস খাওয়া হয় কেমন যেন একটা লাগে আমার। হ্যাঁ, মোটামুটি গুছিয়ে চার পিস বাড়িতে, বাইরে গেলে দু পিস হলে ঠিক আছে, কি তাই তো? যাই হোক, যেটা বলছিলাম, এইবার সেখানে বিল কিন্তু ভুল নেওয়া হয়েছে, নশো সাত টাকা বিল নেওয়া হয়েছে, তার মধ্যে একটা থালি মানে একটা মিল মিল থালি আর কি, পরেরটা তো প্লেট প্লেট হিসেবে নিয়েছে, সেইটা একটা এক্সট্রা দাম নিয়েছে। তো সেইটা বললো যে ভুল হয়ে গিয়েছে, ওদের ভুল হয়ে গেছে। তো সেই বিলটাকে তো তখনই চেক করে তখনই তো ঠিক করা উচিত ছিল, তাহলে তো বিলের ওই টাকাটা ফালতু যেত না। এবারে এটা দেখো, এমনি আমাদের আমরা এন্টারটেনের জন্য বা অন্য কোনো কারণে অনেক খরচা করে ফেলছি, ঠিক আছে, কিন্তু যদি ভুল করে আমরা কাউকে কিছু দিয়ে দিই তাহলে সেক্ষেত্রে হিসেব করাটা তো বাঞ্ছনীয়, হিসাব করে দেখা উচিত কতটা নেওয়া উচিত কতটা না নেওয়া উচিত, কি তাই তো? যাই হোক, খোকার কাছে ম্যাটার না, ঠিক আছে বাদ দাও, it's okay, এরকম ব্যাপার। তো এইবার চলে আসি আমার আমাদের খোকা কি করেছে, একটা হচ্ছে আনবক্সিং করেছে, ঠিক আছে, যেটার মধ্যে ছিল একটা প্লাগে দেয়া একটা, কি বলবো, যেরকম আমাদের মশার কয়েল কয়েল হয় না, যে মশার যে ধূপগুলো হয়, যে তেল কয়েল, তেল যেগুলো আছে সেগুলো যে মেশিনে দিয়ে যেরকম ভেপার ওঠে, যে স্মেল বেরোয় আর তাতে মশা মরে যায়, সেরকমই একটা জিনিস প্লাগ টাইপের, আর ওর মধ্যে কর্পূর দিতে বলছে আর কি, যে কর্পূর দিলে খুব সুন্দর ঘরটা গন্ধ হয়ে যাবে। এটা আমি দেখেছি অনেক সময় অ্যামাজন ফ্যামাজনে, কিন্তু খুব সুন্দর জিনিসটা, এটা ভালো সিস্টেম, বেশ ঘরে একটা অ্যারোমেটিক ফিল হয়। হ্যাঁ, যদি ওর মধ্যে কোনো অ্যারোমেটিক অয়েল দেওয়া যায় বা ধরো কর্পূর দেওয়া যায়, মানে এইসব বা ধুনোর একটু কিছু দেওয়া যায়, সেসব গন্ধগুলো উপরে স্প্রেড করে যাবে, আর করলে বেশ ঘরটা সুন্দর একটা গন্ধ হয়ে যাবে। তো এটা কিন্তু খুব ভালো একটা সিস্টেম। ওটাকে ও আনবক্সিং করে আমাদের দেখালো, আমার তো বেশ পছন্দ হয়েছে। এবং তার সঙ্গে একটা লাইটও আছে, ঠিক আছে, মানে ধরো রাত্রিবেলায় সব লাইট অফ করলে তো ওই ডিম লাইফের লাইটের কাজটাও করে, ডিম লাইটের। তো সেই জন্য ওই মেশিনটা বেশ ভালোই লেগেছে, ওইটাও আনবক্সিং করেছে। আর একটা জিনিস করেছে, সেটা হচ্ছে ওর সেকেন্ড চ্যানেলে একটা সকাল সকাল একটা ভিডিও দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে শাড়ি। শাড়ি মানে কি কি কেনাকাটি করেছে, কি কি শুধু শাড়ি না, সব কিছু যা কেনাকাটি করেছে সেগুলো দেখিয়েছে। তার মধ্যে সোনা বাবার একটা ড্রেস দেখিয়েছে, একটা জিন্সের প্যান্ট আর তার সঙ্গে একটা টি শার্ট টাইপের, টি শার্টটা খুব সুন্দর, জিন্সের প্যান্টটাও ভালো। তার সঙ্গে দেখিয়েছে তাতুর, তাতুর হাফ প্যান্ট দেখিয়েছে। তো তাতু হাফ প্যান্ট তো পরে না, তাতু তো লুঙ্গি পরে, হাফ প্যান্ট পরে আমি তো দেখিনি। ও দেখেছিলাম দেখেছিলাম দেখেছিলাম, কোথায় বলো? আরে তোমরা দেখোনি সেই সমুদ্র সৈকতে যখন স্নান করতে গেছিল তখন লুঙ্গির ভিতরে হাফ প্যান্ট পরেছিল, মনে আছে? হুম, তাতু হাফ প্যান্ট পরে, তার উপরে আবার লুঙ্গি পরে। তো যাই হোক, সেই দুটো হাফ প্যান্ট দেখলে, গেঞ্জি দেখলে, এগুলো হচ্ছে তাতুর। আর ওর দেখলে একটা জিন্সের প্যান্ট নিয়েছে, একটা টি শার্ট নিয়েছে, আর একটা ওই যে স্লিপলেস টাইপের যে টি শার্টগুলো হয় ওগুলো বেশ দেখতে সুন্দর লাগে, পরলে হ্যান্ডসাম দেখতে লাগে, একটু যদি মানে স্মার্ট লুক আসে। এবং ও বললো এটা বেশ দাম নিয়েছে, ছশো পঁয়ত্রিশ না কত টাকা, মানে ভালো ব্র্যান্ডেড আর কি নিয়েছে ওটা, মানে তত দাম হওয়ার কথা নয়, তো ওটা নিয়েছে। আর তারপরেই এলো তারপরেই এলো সেই সেই জিনিসগুলো, সেটা হচ্ছে মায়ের শাড়ি, যেগুলো বালাজি থেকে নিয়েছে। এতদিন ওরা সব শান্তিপুর থেকে নিত, এখন বালাজি থেকে নিয়েছে। শাড়ি নিয়েছে প্রায় চারখানা, একটা সিনথেটিক, একটা তাঁত, আর দুটো নিয়েছে তসরের শাড়ি, যে দুটোই একই কালার। আচ্ছা বাই the way, তাঁতের শাড়িটা একটু মানে পিঙ্ক ঘেঁষা টাইপের, তাঁতের শাড়িটা ভালো দেখতে, সুতির ভালো, সিনথেটিকটাও ভালো। আর দুটো তসর। আচ্ছা তোমরা বলো, যে দুটো তসরের কালার দেখালো, তোমাদের মনে হয় ওটা আমাদের তাঁতিমার শাড়ি? হুম, না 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 না, এটা তাঁতিমার শাড়ি না। তাঁতিমা মানে শাড়ি কিনেছে, কিন্তু ওইগুলো তাঁতিমার শাড়ি না। হ্যাঁ, ওই যে যেটা তাঁতের শাড়ি উনি কিনেছেন ওইটা হয়তো ওনার শাড়ি, আর ওই সিনথেটিক শাড়িটা বলতে পারবো না কার শাড়ি, কিন্তু ওই দুটো শাড়ি গিফট পারপাস কেনা হয়েছে, এটা হচ্ছে ব্যাপার। হ্যাঁ, এবার তোমরা অনেকেই বলতে পারো যে তাহলে কি এঁচু ফেঁচু কাউকে দেয়া হবে? না না, এঁচু শাড়ি পরে তোমরা দেখেছো, এঁচুর ড্রেস আলাদা, আলাদাই ড্রেস। এঁচুর ড্রেস হচ্ছে তোমার সুন্দর সুন্দর কুর্তি, তারপরে পালাজো, তা প্লাজো আর কি, তারপরে হচ্ছে তোমার আনারকলি, তারপরে হচ্ছে সেই ব্রোকেটের সালোয়ার স্যুট, তারপরে হচ্ছে ভেলভেটের সালোয়ার স্যুট, তারপরে হচ্ছে জিন্স টপ, তারপরে গেঞ্জি, তারপরে এমনি প্যান্ট, এগুলো। তো যেগুলো ওইটা শাড়ি কি এঁচুর জন্য? এই যে তোমরা ভুল করো না, না না এঁচুর জন্য শাড়ি নয়। হ্যাঁ, এবার এখানে এসে একদিন পরে ঘুরে ঘুরে বেড়ালো সেটা আলাদা কথা, কিন্তু এঁচুর জন্য শাড়ি নয়, শাড়িটা অন্য কারোর জন্য। দুটো শাড়ি যেগুলো তসরের শাড়ি বললো, সেগুলো আমার মনে হলো না যে খোকার মায়ের শাড়ি। আর খোকার মা একই রকম শাড়ি দুটো নিয়ে নেবে, একই জিনিস একই শাড়ি দুটো আলাদা আলাদা কালারের শাড়ি নিয়ে নেবে, এই জায়গাটাতে জল মেশানো আছে। প্রথম যে তাঁতের শাড়িটা দেখিয়েছে সেটা অবশ্যই খোকার মায়ের, বাদ বাকি ওই দুটো শাড়ি কার আমি বলতে পারবো না। আর সিনথেটিক শাড়িটা খোকার মায়ের হতে পারে, যে কোথাও গেলে রাফ ইউজ করবার জন্যে, ঠিক আছে। তো এই হচ্ছে গল্প। শাড়ি শুধুমাত্র আমাদের খোকার মায়ের জন্য না, আর এঁচুর জন্যও না। তোমরা এটা ভুল করো, এঁচুর জন্য না, এঁচু শাড়ি পরে না, ঠিক আছে, তাহলে অন্য কারোর জন্য। তোমরা সব সময় ভাবো যে এঁচুর জন্য শাড়ি কিনেছে, এঁচুর জন্য শাড়ি কিনেছে। তাই বলি এত তাড়াতাড়ি পয়লা বৈশাখের শাড়ি ফাড়ি এটা বেশি হয়ে গেল না? আচ্ছা বাই the way, সেদিন কি ওই যে ঘুরতে গিয়ে ছাবা দেখার পরে কি কিছু কেনাকাটাও হয়েছে নাকি বলো তো? সেটা দেখানো হয়নি মনে হয়। হতে পারে, হতে পারে, ওইদিকে এই এদিকে এই। দেখো ব্যালেন্স করে চলতে হবে না, ব্যালেন্স করে এদিকে মা এদিকে এঁচু, সবাইকে ব্যালেন্স করে চলতে হবে। আর ও তো বলেই দিয়েছে আমার একটা পার্সোনাল লাইফ আছে, মানে তার মধ্যে ইন্টারফেয়ার একদম না, একদম ইন্টারফেয়ার করবে না। আমার পার্সোনাল লাইফ আপনার চয়েস মেয়ে, মানে আমার চয়েসে চলবে, সেখানে তোমাদের প্রবেশ নিষেধ, তোমরা ওখানে প্রবেশ করবে না, তোমরা শুধু ব্লগ দেখো। হ্যাঁ, আমি যতদিন ইনকাম হবে ততদিন ব্লগ করবো, আর বলবো মাঝে মধ্যে যে আমি আর ব্লগ করবো না, আমি আর আসবো না। এটা দেখানো মানে হচ্ছে দেখো আমি তোমাদের জন্য ব্লগ করি, তোমরা শুধু বলো না দাও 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 ব্লগ দাও, তাই আমার ইচ্ছে নেই। যদিও আমি জানি এখনও আমার ইনকামের অন্য জায়গা থেকে স্টেবল হয়নি, চেষ্টা করছি, তাহলে ততদিন তো আমাকে ব্লগ করতেই হবে। হুম, করবো, কিন্তু বলবো যে আর ব্লগ করবো না, আর ব্লগ করবো না, তাই না খোকু? যাই হোক, একটা জিনিস তোমরা দেখেছো, খোকুর বাবা একেবারে উপরে উঠে গেছে, উঠে গিয়ে জল দিচ্ছে, হুম, সব ঢালাইগুলোতে জল দিচ্ছে, এ করেছে। এইগুলো খুব ভালো। হ্যাঁ, উনি এই কাজগুলো খুব ভালো করে। বাইরের কোথায় কি পরিষ্কার, কোথায় কি জল ঢালা, কোথায় কি করা, এটা কিন্তু করে উনি, ওইগুলোতে বসে থাকে না। ওনার বাইরে থেকে টাকা ইনকাম করে আনে না, এটা ঠিক কথা, কিন্তু বাড়ির যে লেবার কত উনি বাঁচান খোকার, সেটা বলার ইয়ত্তা নেই। প্রতিটা কাজে উনি কিন্তু একদম দাঁড়িয়ে থেকে জল দেয়া, লেবারের কাজ করা, লেবারকে ইনস্ট্রাকশান দেয়া, মিস্ত্রিকে ইনস্ট্রাকশান দেয়া, সমস্ত করে। এই দিকটা কিন্তু খোকাকে একদমই দেখতে হয় না। বাই the way, খোকা যে খুব কর্মঠ, সব কাজ পারে, সব কাজ করে, আচ্ছা কি কাজ করে আমি বুঝতে পারছি না, মানে কোন কাজটার কথা খোকার মা বলছে। হ্যাঁ, আমরা দেখেছি কাজের, মানে যখন ওই পিৎজা পিৎজা বানায় তখন যায়, তারপরে কোনো কিছু ভালো খাবার দাবার বানায় তখন যায়, হেল্প করে, ঠিক আছে। তারপরে নিজে নিজে অনেক সময় রান্নাও করতে পারে, দু একটা রেসিপি ট্রাইও করেছে। তারপর বাজার হাটটা ও রেগুলার বেসিস করে। আর কি কাজ ও খোকু করে যেগুলোর কথা উজ্জ্ব থেকে গেল, দেবানা জানন্তি। যাই হোক, একটা জিনিস আজকের ডেটে ক্লিয়ার, সেটা হচ্ছে যে খোকা ভেরি স্মার্ট, খুব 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 বুদ্ধি রেখে কাজ করছে, সব কিছুই করছে, কিন্তু ধরি মাছ নাচুই পানির মতো, তাই ওকে ওরমভাবে ধরা যাচ্ছে না, পুরো প্যাকাল মাছ হয়ে গেছে, ঠিক আছে। ওই জন্যে তোমরা যদি বেশি ধরতে যাও, ও বলবে আমার পার্সোনাল ব্যাপার, আমি কি তোমাদের ভিডিওতে দেখিয়েছি, কিচ্ছু বলা যাবে না। আর আমার পার্সোনাল লাইফ তো আছে, আমি স্বীকার করি, তাহলে সেখানে কেন বলবে আমার বন্ধু থাকতে পারে, আমার একটা জায়গায় একশোটা বন্ধু থাকে, আমি কথা বলি। হ্যাঁ, এটাই ব্যাপার। অ্যাকচুয়ালি কী বলতো, আমাদের দেশের সিস্টেমটাই তো, মানে আমাদের যে আইন সিস্টেমটাই তো এরকম, তো সেইখানে আইনত তুমি যদি কিছু ভুল করো তাহলেই তুমি শাস্তি পাবে, আইনত যদি তুমি কোনো ভুল না করো তাহলে তো শাস্তি পাবে না। তো সেই জায়গায় এখনও পর্যন্ত খোকার আইনত কোনো ভুল নেই, ঠিক আছে। আর সেই জায়গায় কোনো রকম কোনো ঝামেলায় তাহলে জড়াতে পারবে না। এইবার তুমি কার সঙ্গে বন্ধুত্ব করবে, কি করবে, এবার এখানে একটা ব্যাপার আছে। একটা ছেলে, সে হচ্ছে সোনার আংটি, সে আবার ব্যাকা হয় নাকি? একটা ছেলে দশজনের সঙ্গে গল্প করতে পারে এবং সেটা বুক ফুলিয়ে বলতে পারে, কিন্তু একটা মেয়ে তো সেটা পারে না, করা যায়ও না। কারণ মেয়েদের কাছ থেকে মানুষ সবসময় আনওয়ান্টেড ফায়দা নেওয়ার চেষ্টা করে, আর সেটা জন্যই মেয়েরা কিন্তু বদনাম হয়। তাই একটা ছেলে যেমনি সগর্বে বলতে পারে আমার দশটা বন্ধু আছে, আমি দশজনের সঙ্গে গল্প করি, সেখানে যদি একটা মেয়ে বলে যে আমার দশটা বন্ধু আছে, আমি দশজনের সঙ্গে গল্প করি, জিনিসটা অন্যরকম লাগে। যখনই একটা মেয়ে দশজনের সঙ্গে গল্প করে তখনই তাকে ওই বাজে নোংরা ভাষায় আখ্যা করা হয়। আর একটা ছেলে তখন সে তার কর্মজগৎ হ্যানা ত্যানার কথা উদাহরণ দেয় যে আমাকে বাইরে ঘাটে চলতে হয়, মিশতে হয়, বসতে হয়, আমার দশজনের সঙ্গে কথা বলা যেতেই পারে, বুঝতে পেরেছো? তো এটাকে অ্যাকসেপ্ট করতে হবে। একটা কোথায় যেন একটা দেখছিলাম যে ছেলেরা যখন বাড়ির বাইরে যায়, হুম, তখন তাকে বলা হয় রাজা। কেন না ইনকাম করে আনতে যাচ্ছে বাড়ির বাইরে থেকে, সেখান থেকে টাকা পয়সা নিয়ে এসে বাড়িতে ভালো লাইফস্টাইল লিড করবে তাই। আর মেয়েরা যখন বাড়ির বাইরে পা দেয় তখন তাকে বলে বে। হুম, তার মানে মেয়েরা আর কি একটা বাঁধন, একটা নিরাপত্তা থেকে নিজেকে বের করে নিয়ে যাচ্ছে, মানে একটা মানে সিস্টেমেটিক লাইফ থেকে নিজেকে বের করে নিয়ে যাচ্ছে, তখন সে উচ্ছৃঙ্খল, এটাই বলে। তো আজকে টিনুর যে জায়গায় পরিস্থিতিটা দাঁড়িয়েছে সেখানে সবাই এই কথাটাই বলবে যে ও শ্বশুরবাড়িতে একটা নিয়ম শৃঙ্খলা নিয়মানুবর্তিতার মধ্যে ছিল, তো ও তো বেছেই নিয়েছে এই লাইফটা, এরকমভাবে উচ্ছৃঙ্খল জীবন করবে বলে। না, এটা কিন্তু কথাটা সত্যি নয় যে ওটা বেছে নিয়েছে। হ্যাঁ, অতিরিক্ত শাসন হয়তো ওর খারাপ লাগছিল, হয়তো ওর গলার কাঁটা হচ্ছিল, মনে হচ্ছিল এত শাসন এত শাসন। হ্যাঁ, কিন্তু ও কিন্তু এই উচ্ছৃঙ্খল লাইফে প্রবেশ করবে বলে কিন্তু লাইফটাকে বেছে নেয়নি। ও একটা ভুল করেছে, আর সেই ভুলের পরে একটার পর একটা ভুলে ও জড়িয়ে পড়েছে। কিন্তু এটা কখনোই ভাবেনি যে আমি একা ফ্ল্যাটে থাকবো, আমি ফ্ল্যাটে গিয়ে একা একা এরকম লাইফ লিড করবো, আমি এই মানে এটা খাবো ওটা খাবো, আমি সারাক্ষণ না ঘুমিয়ে এরকমভাবে ঘুরবো, এটা কিন্তু ও ভাবেনি। প্রথমে কিন্তু ও ওই বাড়ি থেকে ওর বাপের বাড়ি শেল্টারেই গেছিলো, ঠিক আছে? সেইখানে গিয়ে আবার ও উল্টোপাল্টা করছিল বলে তাদের বাবা মা ব্যাপারটা থেকে ওকে হাত ধুয়ে সরে এসেছে। তো তারপরে যেখানে গেছে সেইটাও ভুল, সেই মানে চয়েসটাও ভুল, সেই যে লাইফে যে মানে জিনিসটা করেছে সেটাও ভুল, তার জন্য ওকে খেসারত দিতে হচ্ছে। কিন্তু এটা নয় যে খোকার বাড়ি থেকে গিয়ে ও উচ্ছৃঙ্খল লাইফ লিড করবে বলে বেরিয়েছিল, তা নয়। হ্যাঁ, হতে পারে এত শাসন এত নিয়মানুবর্তিতা ও মানতে পারছিল না, কারণ ওদের ফ্যামিলির লাইফস্টাইল আর এদের ফ্যামিলির লাইফস্টাইল টোটালি আলাদা। টিনুর বাবা মাকে দেখেছো, ওরা একদম খোলামেলা, হ্যাঁ হ্যাঁ হি হি করে বেড়ানো, খাওয়া দাওয়া মস্তি ফুর্তি, এই ওদের লাইফস্টাইল। ওরা কিন্তু এরকম এত ডিসিপ্লিন, এত ওয়েল মেনটেন, মানে এত পরিশ্রম করা, এত নিজেরা নিজেদের এরকম টাইপের লাইফ লিড করে না। আর এরা আবার অন্যরকম, এদের খাওয়া শোয়া, ঘুরতে বেড়ানো, মজা করা, জীবনটা আনন্দের মধ্যে হই হই করে কাটানো, এটাই হচ্ছে ওদের জীবন, ঠিক আছে? দুটো ডিফারেন্ট। তাই টিনু ওখানে গিয়ে একটু হাঁপিয়ে গেছিলো, কিন্তু হাঁপিয়ে গিয়েও কিন্তু ও একার মতো থাকবো, উচ্ছৃঙ্খল জীবনযাত্রা করবো এটা কিন্তু ভাবেনি। সেটা ভাগ্যের পরিহাস বলতে পারো, ভুল ডিসিশান বলতে পারো, একটার পর একটা ভুল স্টেপ নেওয়ার জন্য আজকের এই প্রবলেমে পড়েছে, এটা বলতে পারো। ভুল তো ডেফিনেটলি টিনুর দ্বারা হয়েছে, আমি সেটা অস্বীকার করার জায়গা নেই, কিন্তু একটা ভুল হলেও তো একটার পর একটা, একটার পর একটা ভুলে জড়িয়ে পড়েছে, আর সেই ভুলের কারণেই আজকের এই প্রবলেম। যাই হোক, আশা করি ও ওর ভুল থেকে নিজেকে শুধরে নেবে। যত তাড়াতাড়ি নিজেকে শুধরে নিয়ে রিকভার করতে পারবে ততই ওর জন্য বেটার হবে। আর এদিকে খোকা মহা স্মার্ট, সবই করছে, কিন্তু ওই ধরি মাছ নাচুই ফানি। আর সেটা কিন্তু ও বলেও দিল যে আমার একটা আলাদা পার্সোনাল লাইফ আছে। তারপরে তোমরা এবার কি বলবে বলো, তাই না? ও তো বলেই দিল। তো যাই হোক, সাফাই গাওয়ার জন্য একেবারে দাঁড়িয়ে আছে আমাদের তাতিমা। আর আমি বলি, মনে করি অনেকে অনেক কিছু বলছে, তাতু তাতিমা কোনো খারাপ কথা নয়, এগুলো কানে লাগার মতো কোনো কথা না। তাতু আর তাতিমাটা কোনো বাজে কথা নয়, আমি কোনো নোংরা বাজে কথা বলিনি। তাতু তাতিমা বাচ্চাবেলায় অনেকেই কাকু কাকিমাকে বলে, তো এটা কোনো বাজে জিনিস নয়। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।